আরও একজন দর্শক প্রশ্ন করেছে আমাদের, বিবাহের পূর্বে স্যার যাদের এই সমস্যা আছে তারা এর প্রতিকার স্যার কিভাবে পেতে পারে?
এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আ দেখি যে এই বিষয়গুলো আসলে আমরা খুব একটা গুরুত্ব দিই না, আ যেটার কারণে বিয়ের পরবর্তী সময়ে আমাদের অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইটার জন্য আমার প্রধান যেটা আ উপদেশ থাকবে, আমরা যখনই এই ধরনের সমস্যার আ সম্মুখীন হব, আমরা যেন দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিই, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে একটা সুচিকিৎসার মাধ্যমে যেন আমরা সামনের দিনগুলো পার করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজউদ্দিন রিজভী বলছি, আপনাদের সাথে উপস্থিত আছি Testo Life hospital থেকে। আজকে প্রশ্নোত্তর পর্বে সঞ্চালক হিসাবে উপস্থাপনা করছি। আমাদের সাথে আছে আজকে আমাদের senior medical officer doctor M R Shaon sir. আমরা স্যারের কাছ থেকে কিছু প্রশ্নোত্তর পর্বে কিছু প্রশ্ন জেনে নিব দর্শকদের। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন? স্যার আমাদের কাছে কিছু দর্শক প্রশ্ন করেছে স্যার, আমরা প্রশ্নোত্তর পর্ব জেনে নিব স্যার একটু। স্যার আমাদের কাছে একজন দর্শক প্রশ্ন করেছে, পুরুষদের স্যার যে দ্রুত বীর্যপাত হয় বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়, এটা কি শুধু যৌন সমস্যা নাকি সাথে মানসিক সমস্যা?
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি প্রশ্ন করছেন। প্রথমে আমাদের জানতে হবে এই সমস্যাটা কেন হয়।
জি।
এই সমস্যাটার প্রধান কারণ হলো যদি হরমোনের কোনো সমস্যা থাকে। আমাদের পুরুষদের শরীরে টেস্টোস্টেরন নামক যে প্রধান হরমোনটা আছে, এই হরমোনটা কোনো কারণে যদি কমে যায় তাহলে লিঙ্গের উত্থানজনিত সমস্যাটা প্রকট আকার ধারণ করে। এছাড়াও আমাদের জীবনযাত্রায় যদি অনিয়ন্ত্রণ চলে আসে, আমরা ঠিকভাবে যদি খাওয়া দাওয়া না করি, ঘুম কম হয়, সেক্ষেত্রেও শুধুমাত্র হরমোনটা কমে যাওয়ার কারণে লিঙ্গের উত্থানজনিত সমস্যা হতে পারে।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার আরও একজন দর্শক প্রশ্ন করেছে আমাদের, বিবাহের পূর্বে স্যার যাদের এই সমস্যা আছে তারা এর প্রতিকার স্যার কিভাবে পেতে পারে?
এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আ দেখি যে এই বিষয়গুলো আসলে আমরা খুব একটা গুরুত্ব দিই না, আ যেটার কারণে বিয়ের পরবর্তী সময়ে আমাদের অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইটার জন্য আমার প্রধান যেটা আ উপদেশ থাকবে, আমরা যখনই এই ধরনের সমস্যার আ সম্মুখীন হব, আমরা যেন দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিই, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে একটা সুচিকিৎসার মাধ্যমে যেন আমরা সামনের দিনগুলো পার করতে পারি। এভাবে আমাদের এগিয়ে আসতে হবে।
স্যার আরেকটা ছোট্ট প্রশ্ন উত্তর জানবো স্যার, আহ, বিবাহের পূর্বে স্যার যাদের এই সমস্যা আছে তাদের কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত একটু যদি বলতেন স্যার।
আমি প্রথমে একবার বলছি যে এই সমস্যার প্রধান কারণ হলো টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়া। তাহলে আমাদের প্রধান যে পরীক্ষাটা হবে, আমরা এই হরমোন লেভেল কতটুকু কমছে আমরা এইটা দেখব। যদি মিড রেঞ্জে কমে তাহলে আমরা আ মুখে খাওয়ার ওষুধ, যেটাকে আমরা ওরাল মেডিসিন বলি, এটাতে সমাধান হয়ে যেতে পারে। যদি খুব বেশি কমে যায় তাহলে আমাদেরকে ইঞ্জেকশনের মাধ্যমে, যেটাকে আমরা হরমোন থেরাপি বলে থাকি, এই থেরাপিটা নেওয়ার দরকার পড়তে পারে।
স্যার কোনো খাবার বা এক্সারসাইজের কি প্রয়োজন আছে স্যার এক্ষেত্রে?
অবশ্যই।
এক্সারসাইজের অবশ্যই প্রয়োজন আছে। আমাদের আ লাইফস্টাইল চেঞ্জ করার প্রধান একটা শর্তই হলো যে এক্সারসাইজ করতে হবে। কারণ এক্সারসাইজ করলে আ ব্লাড সার্কুলেশন বাড়ে। আ তখন ওই যে হরমোনের যে লেভেলটা কম ছিল এটা খুব দ্রুত আ বেড়ে যাবে আমাদের শরীরে। তখন এই সেক্সুয়াল যে প্রবলেম বা যৌন সমস্যা যেটা আমরা বলি, এটা দ্রুত আ কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদের মাঝে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নিলাম স্যারের কাছ থেকে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।